শুনে রেখে দাও, বসিরহাটে আল্লামা হুজুরের কিতাবের কথা বলে দি। এ মুসলমানেরা, কোন মানুষ কারোর বাড়িতে যদি টিভি সিনেমা থাকে, টিভি যদি থাকে, ওই টিভি দেখতে দেখতে, কোন সিরিয়াল দেখতে দেখতে স্বামী স্ত্রী যদি ওদের অন্তরে যদি ভালোবাসা জন্মে যায়, ওই অবস্থায় যদি স্বামী স্ত্রী যদি মেলামেশা করে, ওই অবস্থায় বিবির যদি পেটে বাচ্চা আসে, ওই বাচ্চাটা কিতাবের মধ্যে বলা হলো, ওই বাচ্চাটা হারামের বাচ্চা, হারামজাদা হবে।
কি বলেছে? সিরিয়াল দেখতে দেখতে একটা ভালো মনে করে ওই অবস্থায় দুজনার ভিতরে যদি প্রেম নিবেদন হয়ে যায়, ওই অবস্থায় যদি মেলামেশা করে, ওই অবস্থায় যদি পেটে বাচ্চা আসে, বলছে হারামের বাচ্চা হারামজাদা হবে।
এ অস্ত বলা যাবে না, মলি সাহেবের প্রতি বাজে মন্তব্য করবে, কিন্তু সত্য কথাটা বলে দিই, এ মুসলমানেরা, এ জল যুবকেরা, বাড়িতে সিনেমা টিভি সিনেমা যদি করে, ওই বাড়িতে কেতাবের মধ্যে বলা হলো, ওই বাড়িতে নামাজ পড়লে নামাজ কবুল হবে না।
যে বাড়িতে টিভি আছে, আপনাদের এরা ভালো, আমার চব্বিশ পরগনা কথা বলছি, আপনাদের এসব এলাকা খুব ভদ্র এলাকা, এরা জীবনে টিভি টিভি দেখে না, এরা না কোনোদিন টিভি টিভি দেখে না। হাওড়া জেলা তো খুব ভালো জায়গা, কিন্তু আমার দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলছি। বাড়িতে বলা হয়েছে শরিয়াতে, যে বাড়িতে গান বাজনা হয় ওই বাড়ির মাটিটা পবিত্র নয়, ওই বাড়িতে নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তা হুজুরকে প্রশ্ন করলে, বসিরহাট আল্লামা হুজুরকে, যে হুজুর তার পবিত্র করতে গেলে কি করতে হবে? হুজুর বললেন, ফতোয়ার কেতাব এসছে। হুজুর বললেন, ছাদওয়ালা বাড়ি হলে ভাঙতে হবে ছাদ, আসমানের পানি জমিনে ফেলতে হবে, ওই পানিটা যেন গড়িয়ে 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 চলে যায়, তবে ওই মাটিটা পবিত্র হবে, তারপরে নামাজ পড়লে নামাজ কবুল হবে। এওয়াজ করলে তো বাবা সর্বনাশ, বুঝতে পারছেন না? হারাম হারামটা যদি না ছাড়তে পারি, আল্লাহর ওলি ওলি করছেন।
কিতাবের মধ্যে বলা হলো, এ মুজাদ্দিদ জামান দাদা হুজুরের ভক্তরা, এই বসিরহাটে আল্লামা হুজুরের ভক্তরা, এ মুহাম্মদ শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কিতাবের মধ্যে বলা হলো, কোন বোনের বিয়েতে যদি ওই মসজিদের ইমাম সাহেব এক লোকমা পানি পান করে, ওই ইমামের পিছনে একচল্লিশ দিন কোন নামাজ কবুল হবে না। শুধু তাই নয়, ওই মসজিদের যতজন মুসল্লি রয়েছে তাদেরকে লক্ষ্য করে বলা হলো, এই মুসল্লিরা তোমরা যদি বোনের বিয়ে যদি এক লোকমা খাও, তোমাদের ওই রকম একচল্লিশ দিন কোন নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না।